আসসালামু আলাইকুম। একটি বড় সুখবর, সেই সুখবরটা হচ্ছে যে পঞ্চম লটে যে ষোলো হাজার শিক্ষক কর্মচারী বেতন পান নাই, তারা তিন মাসের বেতন একসঙ্গে পাবেন এ সকল শিক্ষক কর্মচারীরা। আমরা যদি দেখি এই নিউজটা করছে the daily কম্পাসে, পঞ্চম ধাপে প্রায় ষোলো হাজার শিক্ষক কর্মচারী কে তিন মাসের বেতন একসঙ্গে দেবে সরকার। ইতিমধ্যে তাদের তিন মাসের বেতন এবং বোনাসের জিও জারি হয়েছে। চলতি সপ্তাহে তারা বেতন ভাতা পাবেন। সোমবার চব্বিশে মার্চ the daily কম্পাসের সাথে আলাপকালে এই তথ্য Education Management Information System E M I S এর senior system analyst Khandakar Azizur Rahman এই তথ্য জানান। এটা খুবই বড় একটা সুখবর যে শিক্ষকগুলা ওই জানুয়ারি মাস, ডিসেম্বর মাস এবং ফেব্রুয়ারি মাস তিনটা মাসের বেতন পান নাই, তারা একসঙ্গে বেতন পাবেন। এই ছিল আজকের EFT সম্পর্কে আপডেট। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।